এ বাঘ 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 বাঘ।
ধরেন আমি আপনাকে রাখতে পারবো শান্তি নাই।
মামা, কম বাজেটের ভিতরে সে একটা জায়গায় আনছি, দেখ তোকে জায়গাটা পছন্দ হয়নি, আমার কিন্তু সেই লাগতেছে।
মামা চল ওই সাইডে যাই ঘুরে আসি।
মামা হ চল যাই, জায়গাটা তো সেই।
মামা আমি যাম না, তোরা যা। মাঝখান দিয়ে যদি নদীর মাঝখান দিয়ে যদি বল মাছে টাইনে নিয়ে যায়, যাওয়া যাবে না।
মামা তাহলে ওই যদি ভয় পায় তাহলে ওর তো নেওয়ার দরকার নাই, আমরাই যাই চল।
এ দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি চল, ট্রলার ছেড়ে দেব।
তাই থাক থাক আমরা যাই।
মামা এই জায়গায় এসে তো অনেক ভাল লাগতেছে, ওয়েদার তো করাই।
হ মামা ঠিক কইছস, ওই দেখ তো করা। চল মামা একটা ভিডিও বানাই।
হ মামা চল, আমরা সবাই মিলে একটা টকটক ভিডিও বানাই।
হে বেটা, ওটা টকটক না, ওটা টিকটক ভিডিও হবে।
মামা মনে হয় তো আমরা সুন্দরবনে চলে আসলাম।
এই বেড়া, এটি তুই কাজ শিখাত, তুই কাজ শিখাত সুন্দরবন কসকে?
কি আবাল নিয়ে আইছি?
হে বেটা, এই আবাল উবাল এর নিয়ে আনবার নিয়ে আসলাম না, এক আবালে কয় কি নদীর মাঝখানে তা বলে ওরে বল মাছে টাইনে নিয়ে আড়ি যাবে। এটা তো থুয়ে আসলাম, এটারও থুয়ে আসার দরকার ছিল।
তুই ঠিকই কইছস, ওই আসলে একটা আবাল, ওর ওই পারে থুয়ে আসলি ভালো হইতো, ওই বেশি কথা কয়।
যাই হোক মামা চল এই কাজ শেখাতে যাই, একটু ঘুরে আসি।
মামা আমার কিন্তু মেহনে ভয় লাগতেছে অনেক।
এই তুই ভয় পাস কিসের? আমি থাকতে তোর কোনো ভরসাই নাই।
মামা হন মারে কি রে?
মামা বাঘ বাঘ বাঘ
বাঘ বাঘ বাঘ বাঘ বাঘ।
এ তুই তো আমার কোলে উঠকে গেলি ভয়ে, তুই আরেকজনের ভরসা দিতে পারিস। নাম আমার কোলে তো নাম নাম।
আরে বেটা আমি ভয় পেয়েছি, আমি মনে করছি সত্যি বাঘ নাকি। চল যাই দেখে এসে ওটা কি।
মামা চল যাই দেখ কিছু নাকি।
হ চল যাই।
ধরেন আমি আপনাকে রাখতে পারবো শান্তি নাই।
তোগা তাইছে আমার মানে জ্যোতি শেষ হয়ে গেছে।
মামা এই জায়গায় তো অনেকক্ষণ ধরে আইছি, অনেক এনজয় হয়েছে, চল যায় বাসায় যাই গে।
ঠিকই কইছস, তোকে তাই সে আমার মান ইজ্জত শেষ, আমি আর এই জায়গা ঘুরুম না, আমি এখানে বাড়ি যাবো। আয় চল আয়, বাড়ি যাবি কে কে আয়।
হ মামা চল চল সবাই আমরা বাড়ি যাই গে, কালকে আবার আসবানে।
ওই মামা খারা খারা আমার নিয়ে যা।